আপনি নিশ্চয়ই ধনু রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুলাই মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে এক্স্যাক্ট বিষয় জানাবো আপনাদের, না নেগেটিভ না পজিটিভ। গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এক্স্যাক্টলি আপনাদের জীবনে কেমনটা যেতে পারে এই জুলাই মাস। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100% যে সত্যি তা আমি কখনোই বলবো না। তবে হ্যাঁ, আমার বলা কথা মাটিতে পড়বে না, অনেকেরই কিন্তু মিলতে বাধ্য। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি ফ্রি সার্ভিস নয়। এবং আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপটা ইউজ করুন, তাতে কিন্তু আপনারা খুব কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক ধনু রাশির জুলাই মাস কেমন যেতে চলেছে, কি হতে চলেছে, স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং মেন বিষয় অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে, গ্রহের গোচর ধরে ধরে আমি বলবো। আশা করি আপনাদের বুঝতে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। যারা অ্যাস্ট্রোলজি সম্পর্কে এতটুকুও জানেন না, এতটুকুও জানেন, তারা কিন্তু সবচেয়ে বেশি ভালো বুঝতে পারবেন। আসুন আর এতটুকু সময় নষ্ট করব না, না নেগেটিভ না পজিটিভ দুটোই বলবো, সমস্তটাই বলবো, এক্স্যাক্ট যেটা হতে পারে তারই একটা ধারণা দেব। শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের রাশি হচ্ছে ধনু, 9th নম্বর রাশি, এবং আপনাদের যে রাশির অধিপতি সেটি হচ্ছে বৃহস্পতি। আপনারা অনেকেই জানেন। আর এই বৃহস্পতি এই জুলাই মাসে 6th হাউসে কিন্তু বসে রয়েছে। আপনার 7th হাউসে বসে রয়েছে রবি এবং শুক্র, 4th হাউসে বসে রয়েছে রাহু, 3rd হাউসে বসে রয়েছে শনি, 5th হাউসে বসে রয়েছে বুধ গ্রহ এবং আপনাদের 10th হাউসে বসে রয়েছে কেতু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে আমি আপনাদেরকে একটা সাময়িক ধারণা দিতে চলেছি কেমন যেতে চলেছে।
প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো থাকে সবই ভালো লাগে। আর স্বাস্থ্য যাদের খারাপ, যারা খুব রোগে আক্রান্ত, বারবার ডক্টরের কাছে যেতে হয়, তারাই জানে যে স্বাস্থ্য জিনিসটা পয়সার থেকে কতটা দামি। আপনাদের রাশির যে অধিপতি সে কিন্তু সিক্সথ হাউসে বসে রয়েছে এবং দীর্ঘ সময় ধরেই বসে থাকবে, কোনো রাশি পরিবর্তন নেই। আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দিই, এই যে সিক্সথ হাউস, এটা কিন্তু খুব একটা শুভ ঘর হিসাবে ধরা হয় না। এই ঘর থেকে রোগ, ঋণ এবং শত্রুতা এই ঘর হিসাবে কিন্তু ধরা হয়। দেখুন, রাশির যে লর্ড, আপনাদের রাশির লর্ড হচ্ছে বৃহস্পতি গ্রহ। প্রতিটা রাশিরই কিন্তু নিজস্ব লর্ড রয়েছে। রাশির লর্ড যে ঘরে বসে থাকে না, সেই ঘরের উপর কিন্তু আপনাদের মানে আকর্ষণটা চলে আসে। ইচ্ছা না থাকলেও ঘুর পথেও কিন্তু আসবে। মানে সিক্সথ হাউসে বসে রয়েছে। সিক্সথ হাউস হচ্ছে রোগ, ঋণ, শত্রুতা। তাই আপনাদের স্বাস্থ্যের জায়গায় একটু খেয়াল রাখতে হবে। বেশি মানে ফ্যাট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, ঋণ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে অযাচিতভাবে। মানে আপনি চাইলেন না যে ঋণ করতে, কিন্তু ঋণ করতে হচ্ছে বাধ্যতামূলক। অনেক ক্ষেত্রে ইচ্ছাকৃত হয়, মানে প্রয়োজনে হয়, আরেকটা হয় অপ্রয়োজনে বাধ্যতামূলক। এবং শত্রুতা, মানে গুপ্ত শত্রু বলুন, সামনাসামনি শত্রু বলুন, প্রকাশ্য শত্রু বলুন, আপনার সাথে কিন্তু পাঙ্গা লাগতে আসবে। তাই একটু কেয়ারফুলি থাকবেন সবসময়। কিন্তু আপনারা তীর ধনুক নিয়ে, মানে সিম্বলটা তীর ধনুকের, মানে বুঝতে পারছেন তো, আপনারা একটু অ্যাগ্রেসিভ প্রকৃতির, মানে কাউকে ছেড়ে কথা বলবো না এরকম। আমি জানি ভালো করে ধনুরাশির জাতক ও জাতিকারা কিন্তু অন্যায়কে বরদাস্ত একদম করে না, এবং মানে প্রয়োজন পড়লে মাঠে নেমে যায় একলাই, একাই 100, আমি জানি ভালো করে। কিন্তু এই মাসে আপনাদেরকে একটু পিছাতে হবে। যেমন দাবার গুটি যেভাবে পিছাতে হয় না, ঠিক তেমনই জীবনে একটা জিনিস জেনে রাখবেন, কোনো কোনো চাল যদি পিছিয়েও দিতে হয় না, দিয়ে দেন। কারণ সবসময় পিছালেই যে আপনি হেরে যাবেন তা নয়, অনেক সময় কিন্তু পিছিয়েও কিন্তু যুদ্ধে জিতা যায়। তো এই মাসটা আপনাদেরকে রোগ, ঋণ, শত্রুতা থেকে কিন্তু একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আসি এডুকেশন, পড়াশোনা কেমন যাবে। দেখুন, এই পড়াশোনার জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে পঞ্চম ভাব থেকে কিন্তু পড়াশোনা দেখতে হয়। পঞ্চম ভাবে কে রয়েছে? মঙ্গল গ্রহ। আর এই মঙ্গল গ্রহ যে পঞ্চম ভাবে রয়েছে, আর যে জায়গায় রয়েছে 13 জুলাই পর্যন্ত রয়েছে, 13 জুলাই পর্যন্ত কিন্তু আপনারা একটু বেটার রেজাল্ট পাবেন, নো ডাউট। যারা অ্যাডমিশন নিতে চাইছেন কোনো জায়গায় আপনারা নিতে পারেন, বিদেশে পড়ার সুযোগ আসবে। এবং যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ, নির্দিষ্টভাবে বলা যেতে পারে এটা। 13 জুলাইয়ের পরে কিন্তু অ্যাডমিশন নেওয়া বলুন বা কোনো কিছু পড়াশোনার বিষয়ে এগোনো বলুন, একটু রিস্কি হয়ে যেতে পারে। আপনার বার্থ চার্টই শেষ কথা বলবে যদিও বা। এরপর আসি আপনাদের প্রেম জীবন কেমন যাবে। বন্ধুরা, এই প্রেমটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, ফিফথ হাউসে কে রয়েছে? মঙ্গল গ্রহ। আর এই মঙ্গল কিন্তু সক্ষেত্রিকভাবেই রয়েছে। এবং আরেকটি কথা জেনে রাখুন, এই মঙ্গল আপনাদের লাভ রিলেশনকে 13ই জুলাই পর্যন্ত বেটার রেজাল্ট এনে দেবে। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা ভালো হবে, আপনাদের মধ্যে রোম্যান্টিকতা কিন্তু আসবে এবং একটু নরম সুরে একটু একটু গদগদ যেটাকে বলা হয়, মানে একটু ভালোবাসার একটা শেষ পর্যায়ে যাওয়ার প্রবণতা কিন্তু রয়েছে। তবে 13ই জুলাইয়ের পরবর্তী সময়ে ভালোবাসার জায়গা বা লাভ রিলেশনের জায়গায় একটু হলেও সমস্যা আসতে পারে এবং পাশাপাশি আপনাদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোটো ছোটো ব্যাপারে আপনাদের একটু রেগে যাওয়া, একটু একে অপরকে কেয়ারটা ঠিকভাবে না করা, এই জায়গাটা কিন্তু 13 জুলাইয়ের পরবর্তী সময় আসার সম্ভাবনা রয়েছে। আসি এবার আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে। বন্ধুরা, এটা কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থ হাউস দাম্পত্য বা ম্যারিড লাইফটাকে কিন্তু দেখায়। আর এই সপ্তমভাবে বসে রয়েছে বুধ, আপনারা জানেন। দেখুন, একটা কথা বলি, বুধ ট্রানজিট করবে 19শে জুলাই মেবি, হ্যাঁ ইয়েস মেবি না, 19শে জুলাই ট্রানজিট করবে। 19শে জুলাই পর্যন্ত দাম্পত্য জীবনে ছোট ছোট সমস্যা আসতে পারে মেবি, মানে আপনাদের মধ্যে একটু হেডেক, একে অপরের কথা না শোনা, একটু আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মানে আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার জায়গাটা একটু সমস্যা রয়েছে। কিন্তু 19শে জুলাইয়ের পরবর্তী সময়ে যথেষ্টই বেটার যেতে চলেছে। দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন নির্দ্বিধায় এগোতে পারেন, অসুবিধা নেই। তবে 17ই জুলাই পর্যন্ত খুব ভালো সময়, 17ই জুলাই পর্যন্ত খুব ভালো সময়, আপনারা এগোতে পারেন। এবং আরেকটি কথা বলি, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তারা কিন্তু সন্তান প্রাপ্তি কিন্তু করতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো, চাকরি প্রাপ্তির জায়গা রয়েছে। তবে কাজের জায়গায় প্রেশার থাকবে নিশ্চিত রূপে, দুজনের কাজ একজনকে করতে হতে পারে এবং প্রমোশনের জায়গাটাও কিন্তু রয়েছে।
এই মাসে বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা ছোট ছোট বিষয়ে কিন্তু আপনারা মাথা গরম করবেন না এবং মাথাকে ঠান্ডা করে চলবেন। অর্থ ডিলিংসের ক্ষেত্রে একটু বুঝে সুঝে অর্থ ডিলিংস করতে হবে, এই হচ্ছে বিষয়। তো ওভারঅল কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকার যথেষ্টই ভালো যেতে চলেছে, বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ধন্যবাদ।